শাপলা, মোরে ছাড়া তুমি কেমন আছো শাপলা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অনেক ভালো রাখছে। আল্লাহ আমার এত সুখে রাখবে জীবনে কল্পনাও করিনি।
শাপলা, তুমি মোরে ভুল বুঝছো না, আসলে মোর কিছু করার ছিল না, মোর ওই আব্বার পিন্নেই তো মোর এই তোমার বিয়েটা করা হইলে না।
আমার পক্ষ দিয়ে আপনার বাপরে একটা ধন্যবাদ দিয়ে দিন। যদি তিনি সেদিন মোটরসাইকেল না চাইতেন হয়তো জীবনে অনেক বড় একটা ভুল করতাম, একটা পাপও করতাম বড়।
এটা তুমি কি কইলে শাপলা? আমারে বিয়ে করলে তুমি জীবনের বড় ভুল করতা, পাপ করতা তুমি?
হ, অবশ্যই পাপ করতাম। আল্লাহ আমার অনেক বাঁচান বাঁচাইছে, আমার স্বামী আমার অনেক অনেক সুখে রাখছে।
অহংকার দেখাইতেছো মনে হইতেছে। হুম, ওই বোম্বল মিলনের বিয়ে করে তুমি মেলা সুখী আছো। হুম, এই বুঝাইতেছো আমারে। হ্যাঁ, কোথায় মিলন আর কোথায় মুই, মোর লগে মেলে? হুম, মিলন আর মুই, এটা কিরম কথা কইলে তুমি?
আপনি একটা সঠিক কথাই কইছেন। আমনের লগে হের কোথা দিয়ে মেলে? হ্যাঁ, একটা সৎ চরিত্রবান ভালো মানুষ, আর আমনে অসৎ কুৎসিত মানসিকতা বাপের কুৎসিত পোলা।
শাপলা, শাপলা, শোনো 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 শোনো, আমি তোমার আগেও কইছি, এখন আবার কইতেছি, আমার আসলে কিচ্ছু করার ছিল না, আমার আব্বার লগিয়ে তোমার আমি বিয়েটা করতে পারি নাই, তাই আমার একটু ভুল ছেলে, এটা আমি মিথ্যে কথা কমু না, আমি এটা স্বীকার করি।
অবাক করা কাণ্ড তো, আপনার ভুল আবার আপনি স্বীকার করতে আছেন? সেকেন্ড চেয়ারম্যান দলের লোকজন আবার নিজেকে ভুলও স্বীকার করে।
এখন যাওয়ার তো হয়ে গেছে, মানে এগুলো বললে একটা লাভ হইবে? হ্যাঁ, পাস্ট is past. আর হন, তোমার নতুনভাবে যেটা বলবো সেটা হচ্ছে মিলনটা তালাক দিয়ে আমার বিয়ে করো।
কি কি কইলেন আপনি? আমার স্বামীরে আমি তালাক দিব?
হ, এইবার তোমার আমি একদম ডাইরেক্ট বিয়ে করে ফেলাবো, কোনো সমস্যা নাই। এবার আমি আমার আব্বার কথা শুনবই না, যদি আব্বার লাগে ফাইট করা লাগে ফাইট করবো, একদম ডাইরেক্ট তোমার নিয়ে বিয়ে করবো, নিয়ে ঘরে উঠামু। তুমি যদি এখন ওরা তালাক দিতে না চাও সমস্যা নাই, আমরা পলাই যেয়ে বিয়ে করবো, এরপরে মনে করো তালাক নামাটা পাড়াই দেবো।
খবরদার, ভবিষ্যতে আর কোনোদিন যদি এই জাতীয় কথা মুখে আনছোস একদম জায়গা মতো বিচার দিমু। তোর বিয়া করার হাউস না একেবারে মিটাই দিমু। ফেরেস্তার মতো মানুষটা যদি আমার বিয়া না করতো তাহলে আজ আমার কি হইতো? সে আমার বিয়ে করে আমার মায়ের জীবনটা বাঁচাই দিছে, আমার জীবনটা বাঁচাই দিছে। হ্যাঁ, ঋণ তো আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমার বিয়ার পর হ্যাঁ আমার মায়েরা যে সম্মান আর সুখ দিছে তা আমরা জীবনে কল্পনাও করি নাই। আমি শুধু কেন, আমার মাও জীবনে এত সুখ চিন্তা করে নাই।
তোমার মায়ের আমি মাথা তুলে রাখবো, আর তোমারও আমি মাথায় তুলে রাখবো। দয়া করে আমার লগে চলো।
আপনি আমার চোখের সামনে দিয়ে এক্ষুনি চলে যান, আর কোনোদিন আমার চোখের সামনে আসবেন না।
তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরস? আজকে তো খালি চর খাইলি না, আর যদি কোনোদিন এই ধরনের কাজ করার চেষ্টা করিস না, তুই জুতার বাড়ি খাবি।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি? শাপলা, এর প্রতিশোধ যদি আমি তোর না নিছি, আমিও বাদশার পোলা না।
তাই তুই যদি বাদশার পোলা না হইথাও, তুই যদি বাদশার পোলা না হইথাও, তুই কি রাজার পোলা? এ বেটা তুই রাস্তায় খাড়াইয়া তুই শাপলার লাগে তো জোরে কথা কর সাহস পাইস কমে, তো সাহস তোরে দেশ কেডায়?
হন সাগর, তুই আমার আর শাপলার মাঝখানে আস না, বুঝছো? তুই মনে হয় জানো যে বিগত দিনে ওর সাথে আমার একটা সম্পর্ক ছেলে।
সেলো সেলো এটা আমি জানি। এ বেটা বর্তমানে শাপলার পরিচয় কি? বর্তমানে আর একমাত্র পরিচয় আমাকে মিলনের বউ। তুই কেন রাস্তার মধ্যে দাঁড়াই আমাকে মিলনের বউ লাগে তুই এরকম খারাপ ব্যবহার করবি? তুই কেন ইভটিজিং করবি? শাপলা তুমি আর বাড়ি চলে যাবা, এই যা হইছে এগুলো তোমার মিলনের দ্বারা করার দরকার নাই। আমিও হাবুর দ্বারা কিছু কমু না, ফার্দার যদি এরপর কিছু করে ওর নামে ডাইরেক্ট ইভটিজিং এর মামলা দেবো, তুমি আমার লাগ থানা যেতে পারবে না? তারপরে যা যা ফট।
কামটা কিন্তু তুই ভালো করলি না সাগর।
তুই ভালো দেখছো কি? তোর তো কেবল মারছি দেখা, কতক্ষণ পর মনে লাথি, তাড়াতাড়ি যা, তুই ফোর এনে যা।
তুই আইস।
হ্যাঁ শাপলা, মিলন কই?
হ্যাঁ, একটু বাসাতে বাইরে।
আচ্ছা তুমি বাড়ি যাও।